আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছো আমার প্রিয় ভাই বোনেরা? আশা করি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে তোমাদের ভালোবাসায় খুবই ভালো আছি। তোমরা কেমন আছো আমার কমেন্ট বক্সে জানাবে। তোমাদের প্রত্যেকের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। তা সকাল হয়ে গেছে, চলো কাজগুলো সেরে ফেলি। অনেক কাজ রয়েছে। সকাল হলেই মানে আমাদের মতো গৃহবধূদের অনেক কাজ থাকে। তা দেখতে দেখতে একটা বছর কেটে গেল, দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশে চলে এসেছি। অনেকের হয়তো প্রশ্ন থাকতে পারে কি হারালাম, এই নিয়ে অনেকে ভিডিও করবে যে দু হাজার চব্বিশে কী হারালাম আর দু হাজার পঁচিশে দু হাজার চব্বিশে কী পেলাম। আমি মনে করি আমি কিছুই হারাইনি, পেয়েছি অনেক ভালোবাসা, অফুরন্ত ভালোবাসা। আর পাওয়া কিছু আমার পাওয়ারও নেই, কিছু আমার হারাবারও নেই। কারণ যে জিনিসটা পাওয়ার থেকে হারাবার কষ্টটা বেশি আমি মনে করি। তা তোমরা কে কী মনে করো সেটা আমার কমেন্ট বক্সে জানাবে। তা দেখো এখানে কাজ সারা হয়ে গেছে, সবই কাজ সারা হয়ে গেছে। তা এবার কিছু না, এখন শুধু ইয়ে করেছি, ওই বাসন কটা ধুয়েছি, এবারে ইয়ে করব, ওই চুলোটা ল্যাপ পোঁছ দেবো। তা সেই কথাই দু হাজার দশ সালে আর দু হাজার সতেরোয় আমি খুব বড় বড় জিনিস হারিয়েছি। তার থেকে বড় জিনিস আমার আর পৃথিবীতে কিছুই ছিল না। তো এই দুটো সালে আমি অনেক কিছু, অনেক বড় জিনিস হারিয়েছি, তা পেয়েছিও। মানে দু হাজার আঠেরোতে আমি একটা খুব বড় জিনিস পেয়েছি, দু হাজার পাঁচেতেও পেয়েছি। এর বেশি আর আমার কিছু চাওয়ার নেই। এগুলোকে নিয়ে টুকটাক ভালো মন্দকে নিয়েই আমি এগোতে চাই, জীবনটা কাটাতে চাই। দেখতে দেখতে দিন শেষ হবে, আবার দিন শুরু হবে। তা দেখো এখানে চিনি মুড়ি করে দিচ্ছি কাকে জানো? তোমাদের বড় মামুকে। আজকে চা খাবে না, চিনি মুড়ি করে দিচ্ছি। তা এখনও বাকুল উঠোন ঝেঁটানো হয়নি, তাকে আগে করে দিয়ে তারপরে উঠোন ঝেঁটাবো। এদিকে আমার ভাইয়ের প্রিমিয়ার আছে, ভাইয়ের প্রিমিয়ারে অন রেখে বাকুলটা ঝেঁটিয়ে ফেলেছি। তা এবারে আমরা খাবো, আমরা চা, আমি চা খাবো বলে এখন কি খেয়েছি আমার নিজেই মনে নেই। মন হ্যাঁ চা খেয়েছি কড়া করে, একেবারে লিকার দিয়া লাল চা খেয়েছি, মনে পড়ে গেছে। আর বিস্কুট। এখনকার অর্ধেক অর্ধেক কথা মনে পড়ে নে, মনে থাকে না। তা কালকের আমি একটা মানে কথা বলি, অনেক সন্তানরা বলে আমরা কি কুসন্তান, এগুলো আমি একটা এগুলো তার মানে ছেলে মেয়েদের প্রতি বলি, কোনো সন্তানই কুসন্তান হয় না।
ছেলে বা মেয়ে হলো আমার আল্লাহর দেয়া নিয়ামত, সেই নিয়ামত অনেকেই পায় না। তা যেমনই হোক সেটা হলো আমাদের সন্তান। আমার দুই ছেলে এক মেয়ে, এটা হলো আমার আল্লাহর দেওয়া নিয়ামত। আমি অনেক সুখী। আজকের আমি চারটে ছেলের মা আছি, আর দুদিন পর আর দুটো বাড়বে, কারণ আমার মেয়ে জামাই দুটো, আমার দুই ছেলে, তাহলে চারটে মা আছি এখন। আর দুদিন পরে মানে দুদিন মানে কিছুদিন পরে আমার দুটো ছেলের বিয়ে হবে, মানে বউ হবে, তখন আর দুটোর মা হয়ে যাব। তাহলে আমার ছটা ছটা সন্তানের মা হয়ে যাব। তা মা মা ডাকটা এমন একটা জিনিস যে সন্তানের মুখ থেকে মা ডাক শোনে, সে মানে মায়ের একটা আলাদা অনুভূতি, সেই অনুভূতি হয়তো একটা মাই জানে, আর কেউ বুঝতে পারবে না। তা চলো, এখানে ফুলকপি এনেছি, আর এনেছি টমেটো, কাঁচা লঙ্কা। আর আমাদের সাকিব দেখতে পাচ্ছে ওখানে ধুলোয় বসে আর টানকল করতেছে, ঘুড়ির টানকল। সারাক্ষণ কিছু নেশা নেই, পাঁচ টাকা দাও একটা ঘুড়ি কিনবো, পাঁচ টাকা করে একটা ঘুড়ি আর জ্বালাবে। আর এখানে ফুলকপি বাছা হয়ে গেছে। আর কি দিয়ে হবে? মাছ দিয়ে। আজ কালকের মাছ দিয়ে ফুলকপি রান্নাটা কিন্তু সেই হয়েছিল, খেতে দারুণ। তা আরও অনেক কথা আছে যেগুলো হয়তো বলা ঠিক নয়, অনেকের মানে খারাপ লাগবে আর অনেকেরই মানে ভালো লাগবে। কারণ অনেকে একটা ছেলে মেয়ে মানে সন্তানের জন্য মাথা করে, আর অনেকের পেয়েও তাদের হাতছাড়া করে, মানে অবহেলা করে। তা কী আর বলবো, সবাই যেন শান্তি থাকে, সুখে থাকে। আমি কিছু মানে ওই আমার এসকে বাদশার চ্যানেলে যারা আছো তারা জানো যে আমার একটা ছেলে ছিল, মানে সেও আমাকে মা বলতো। তা এক সময় তার এমন মানে ব্ল্যাকমেল করতে শুরু করলো যে তাকে আজ আমি ভুলতে বাধ্য। কিন্তু মনটা কেমন করে, কেন একদিন তো মা ছিলাম, সেও তো আমাকে মা বলে ডাকতো। কিন্তু ওপর থেকে হয়তো মুছে দিয়েছি, কিন্তু ভেতর থেকে মুছতে পারিনি। মন কেমন করে, এটাই হলো হয়তো মায়ের অনুভব, মায়ের অনু এ। তা এদিকে রান্না হয়ে গেছে, দেখো ফুলকপির তরকারিটা বসিয়ে দিয়েছি। তা মন কেমন করে, করলেও কিছু করার নেই, কারণ আমি চাই না কোনো সন্তানের প্রতি কোনো সন্তানের হিংসা হোক। ভাই বোনে থাকুক ভাই বোনের মতো। কেন আমাদের আমার সাকিব বা আমার বাদশাকে বলা আছে কোনো দিন দিদিকে অবহেলা করবি নি, দিদি হলো মায়ের মতো, যখন আমি থাকবো না তখন ওই তোদের কাছে মায়ের মতো হয়ে উঠবে।
আর দিদিকে কোনো দিন, দিদি আমার মেয়ের আল্লাহর রহমতে কোনো কিছুর অভাব নেই, শুধু একটু ভালোবাসার কাঙাল, ভালোবাসা দিবি ওদের বলা আছে। তা বলে না যে একে অপরের প্রতি হিংসা না। তাই এখানে দেখো আমার সাকিবুল তিনটে মুরগি পেলেছে, এই তিনটে মুরগির প্রতি অনেক রহস্য আছে। হুম, তিনটে মুরগি মানে <laughs> তিনটে, একটা হলো দিদির, একটা হলো ওর, একটা হলো দাদার। চিকু, পিকু আর পায়েল। পায়েলটা হলো দিদির, চিকুটা হলো ওর, আর পিকুটা হলো ওর দাদার বাদশার। তিনটে হিসেব করে ফেলেছে। আমি হলাম খালামণি আর তোমাদের দুলাভাই হলো খালু আব্বা। আমার সাকিবুল এটা দিয়েছে। তা পেলেছে ওদের নাম করে, কিন্তু যখনই ওরা বলে যে আমরা কেটে খাবো, তখনই বলে আমি মুরগি নিয়ে চলে যাব। মানে পেলেছে দাদা দিদির নামে, কিন্তু দেবে না। তা এই নিয়ে প্রায় বাদশা বলবে ওকে কেটে খাবো, আমিও বলবো জয় করবো, কিন্তু ও কাটতে দেবে না। তো এখানে গোসল সারবো দেখো। তা আমি বললাম ভাই বোনের মধ্যে কখনো হিংসা বা ভাই বোনের মধ্যে
গোসল ছাড়া হয়ে গেছে, এবার ভাত খাবো। তোমাদের দুলাভাই গোসল করে এলে একসাথে বসবো। একসাথে বসলে কী হবে, আমি কিন্তু আগে খেয়ে নিই, কারণ আমি হাঁপাস হাঁপাস করে একেবারে আগে ঘিটে নিই, তারপরে ওদের খাওয়া হয়। তা রেডি হয়ে আমি ভাত ফাত বার করি, ওনারা গোসল সেরে আসুক। তা খাওয়া দাওয়ার পরে কথা হচ্ছে, বাকিটা কথা, কারণ খিদে লাগলে কোনো কথা ভালো লাগে না। আচ্ছা ঠিক আছে, পরে কথা হচ্ছে।
তা অনেক সন্তানের মধ্যে একটা মানে এ মনে হয় যে মা মনে হয় আমার বড় দাদাকে ভালোবাসে, কেউ হয়তো মনে করে মা মনে হয় আমার ছোটো ভাইকে ভালোবাসে, কে মনে করে যে মা মনে হয় দিদিকে ভালোবাসে। না, এটা নয়, কারণ আমাদের আমার তিন ছেলে মেয়ের মধ্যে এটা কোনো দিনই হয়নি। কারণ জানে দিদি দূরে থাকে আর আমার বাচ্চা বড়, ওর প্রতি একটা অন্যরকম ভালোবাসা আছে। আর আমার সাকিবুল ছোটো, তার প্রতি আর একটা অন্যরকম ভালোবাসা আছে। আর আমার ঋতুর প্রতি আর একটা আরও অন্যরকম ভালোবাসা, কারণ সে দূরে থাকে, সে কেমন থাকে না থাকে আমি জানি নি, ফোনে যতক্ষণ কথা হয় ততক্ষণই। আমার মেয়েটা কী খায় সেটাও জানি নি। তা ওর জন্য আমার অনেকটাই কষ্ট হয়। আর হিংসা ছিল সেই ছেলেটার মধ্যে, তাই জন্য আমি জানি আজ ওর হয়তো এ হবে, কিন্তু ওর মনে প্রচুর হিংসা ছিল। সবসময় ভাবতো মা বোনকে বেশি ভালোবাসে। তা কোনো দিন কিন্তু আমার বাদশা বা সাকিব বলেনি। আর উল্টে না যদি ফোন করে, মা দিদি ফোন করে নে, কেন মা দিদি ফোন করে নে, ওদের মধ্যে ওদের বাবাও বলবে কেন রে মেয়েটা ফোন করে নি, তুই কর।
সে দূরে থাকে, কী হলো না হলো সবসময় এইটাই ভাবে। তা ওই ওর সেই ছেলেটার মধ্যে ছিল সবসময় হিংসা। এক না হলে বলে মা বোনকে, বোনের সঙ্গে তুমি আর কথা বলবে না। এই কথা যেদিন দিয়ে বলেছে সেদিন দিয়ে ভাব জেনে গেছি যে ওর মনে কোনো দিন হয়তো বলবে মা বাচ্চার সাথে কথা বলবে না। আমার ছেলেরা তো কই কোনো দিন বলেনি যে মা দাদার সঙ্গে কথা বলবে না। তো এই জন্য তার সঙ্গে আমি আর কোনো কানেকশান রাখিনি। তবুও মাঝে মধ্যে ও আমাকে হোয়াটসঅ্যাপে জিজ্ঞেস করে মা কেমন আছো, আমিও বলি ভালো আছি, তুই কেমন আছিস। এই কথা হয়। এর থেকে বেশি কথা বললে হয়তো কোনো দিন বলবে মা বোনের সঙ্গে কথা বলবে না। তা অনেক কথা হয়ে গেল আজকের মতো, আল্লাহ হাফেজ।